এই যে মাঠ ভর্তি তরমুজ। এলো তরমুজ খাতের দৃশ্য। এটা বাংলা লিঙ্ক তরমুজ, বেশ বড় হবে। এটা হলো একটা জাত
খাসমহল।
খাসমহল, এটা রাঙ্গাবালী উপজেলা না?
জি।
আলহামদুলিল্লাহ, বছরের প্রথম তরমুজ খাওয়া শুরু করলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক স্বাদ।
মানে
আসলাম জাহাজমারা এলাকায় একটা তরমুজ বাগান।
পরিচয় দিয়ে বা অমুক হওয়ার মতন কিছু আমার নাই।
আলহামদুলিল্লাহ, বেশ তরমুজ, যেদিকে তাকাই তরমুজ। এখনো খাওয়ার উপযুক্ত হয়নি, তরমুজগুলো পাকে নাই। মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন অনেক তরমুজ দিচ্ছে, যেদিকে তাকাই তরমুজ আর তরমুজ। আমরা হয়তো বাজারে দেখি দোকানে সাজানো থাকে থরে থরে, মাঠে এরকমের তরমুজ অনেকেই আমাদের দেখার সৌভাগ্য ঘটে না, নগর জীবনে তো প্রশ্নই ওঠে না। তা যেদিকেই তাকাই শুধু তরমুজ। আল্লাহর অপার নেয়ামত সারা বছর কিন্তু থাকে না। এখন তরমুজের মৌসুম, ফাল্গুন মাস চলছে, আর 15 দিনের মধ্যেই বাজারে তরমুজগুলো বিক্রির জন্য বাজারে উঠবে। আসলাম তরমুজ খেতে, দেখলাম তরমুজ কেমন ধরছে। আমার অফিস থেকে 4 কিলোমিটার দূরে জাহাজমারা এলাকায়। হ্যাঁ মামা, হ্যাঁ তরমুজ নেন। এলো তরমুজ খাতের দৃশ্য। এটা বাংলা লিঙ্ক তরমুজ, বেশ বড় হবে। এখন এগুলোর ভিতরে সাদা, এখনও সাদা। এই তরমুজ ক্ষেতের যিনি কৃষক, সে চেষ্টা করতেছে ভালো একটা তরমুজ আমাদের জন্য। এটা নিল, সাইজ যদিও ছোট তরমুজ, বলতেছে এটা ভালো হবে। জানি না, আল্লাহ পাকি ভালো জানেন কি হয়। তরমুজ খেতে হাঁটতে হয় খুব সাবধানে, যাতে তরমুজের পরে পাড়া না পড়ে। কি নাম আপনার?
আবু কালাম।
আবুল কালাম। আপনার বাড়ি কোন গ্রাম?
খাসমহল।
খাসমহল, এটা রাঙ্গাবালী উপজেলা না?
জি।
আচ্ছা, তা আপনি কত বছর যাবত এই তরমুজের চাষ করেন?
5 বছর।
5 বছর। তা আল্লাহর রহমতে কি লাভবান হইতেছেন তো?
2 বছর লস খাইছি।
এবছর কি আশা করেন কি আল্লাহ?
মোটামুটি হইবে।
যাক, আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনি সফল হন। আর আসলে তরমুজে তো অনেক খরচ, অনেক পরিশ্রম, তাই না?
অনেক পরিশ্রম, যে যে
অনেক পরিশ্রম করতে হয়। যাক, আলহামদুলিল্লাহ, অনেক পরিশ্রমের ফসল। আল্লাহ আপনাকে সফল করুক, দোয়া করি আপনি সফল হন। যার সাথে কথা বলছিলাম কিন্তু উনি আবুল কালাম, ওনার বাড়ি রাঙ্গাবালী উপজেলার মৌডুবী ইউনিয়নের খাসমহল গ্রামে।
হুম।
ওনারা দীর্ঘদিন যাবতে তরমুজের চাষ করেন। এই আবুল কালামের তরমুজের ক্ষেত, এটা হলো একটা জাত কালো রঙের, আর এটা হলো বাংলা লিঙ্ক। আসলে তরমুজ কিন্তু এখনো পরিপক্ক হয়নি, এখনো পরিপক্ক হয়নি। মাঠভর্তি তরমুজ, ছোট ছোট তরমুজ কেবল, এখনো পরিপক্ক হয়নি। আমাদের একটা খেতে দিয়েছিল, খাইলাম, মোটামুটি এখনো মিষ্টি হয়নি, আর রংটাও এখনো পুরো লাল হয়নি। আলহামদুলিল্লাহ।
একটা তরতাজা।
আল্লাহর অপার নিয়ামত খাচ্ছি, শুক্রিয়া সেই মহান রবের দরবারে যিনি এই আমাদের জন্য খাদ্যের ব্যবস্থা করছে। আলহামদুলিল্লাহ।